অনেকে ফেসবুক পেজ খোলে, কিন্তু ভুল সেটআপের কারণে দর্শক কমে যায় এবং রিচ কমে যায়। সঠিক নিয়মে ফেসবুক পেজ খোলা মানে কিন্তু শুধু নাম আর ছবি দেওয়াই না, বরং এমনভাবে সাজানো যাতে ফেসবুকের অ্যালগোরিদম তোমার কন্টেন্টকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ধাপে ধাপে একটা প্রফেশনাল সঠিকভাবে অপটিমাইজ ফেসবুক পেজ খুলতে হয় যা তোমার রিচ বাড়াবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজ খোলার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটাতে ঢুকে নেব। তো আমি আমার ফেসবুক প্রোফাইলটাতে ঢুকলাম। তো একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে কিন্তু একটা ফেসবুক পেজ খোলা হয়। তো আপনি আপনাদের ফেসবুক প্রোফাইলে ঢুকবেন। তো এখানে ঢোকার পর এখানটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে পেজেসটা আছে সেইখানটাতে ক্লিক করে দিবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটটাতে ক্লিক করে দিলাম আমি। আপনারা যেহেতু একটা ফেসবুক পেজ খুলবেন অবশ্যই ক্রিয়েটে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল এবং প্রফেশনাল দুইটা অপশন দেখাচ্ছে। যেহেতু আমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে এটা থেকে টাকা ইনকাম করতে চাচ্ছি, তার জন্য এখানে আমরা প্রফেশনালটা ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ফেসবুক পেজটার নাম কি নামে চাচ্ছেন সেটা কিন্তু দিয়ে দিবেন। আমি আমার ফেসবুক পেজের নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি আমার ফেসবুক পেজের নাম সালমান টেকনোলজি দিলাম, দিয়ে নেক্সট অপশনটা ক্লিক করে দিলাম। তো এখানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা যে পেজটা খুলতেছেন সেই পেজটা কোন ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই ভালো মতো সিলেক্ট করতে হবে। তাহলে কি হবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও এখানে ছাড়বেন সেই ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু এই রিলেটেড যারা খুঁজতেছে ভিডিওটা কিংবা দেখে এই রিলেটেড ভিডিও তাদের কাছে কিন্তু বেশি বেশি রেস করবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরুন আপনি এখানে দেখতে পাচ্ছেন মিউজিশিয়ান অ্যান্ড ব্র্যান্ড, যারা গান রিলেটেড গান তৈরি করে তারা কিন্তু তাদের ক্যাটাগরি এটা সিলেক্ট করবে। যেহেতু আমি টেক রিলেটেড নিয়ে কাজ করি, তো আমি টেকনোলজি রিলেটেড যেহেতু কাজ করি, তো এর জন্য আমি টেকনোলজি রিলেটেড যে ক্যাটাগরিগুলো আছে সেটা এখানে দিব। তো আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিলাম। তো এখানে তিনটা ক্যাটাগরি সর্বমোট দেওয়া যায়, তো আপনি একটা ক্যাটাগরি দিলেও কিন্তু চলবে। তো আমি টোটাল দুইটা ক্যাটাগরি দিয়ে দিতেছি। যেহেতু আমি একজন ডিজিটাল ক্রিয়েটার সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তো আমি টোটাল দুইটা ক্যাটাগরি দিয়ে এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ফর্ম আসছে, সেটা কিন্তু আমাদের প্রপার যে নিউজগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে বিওতে আপনার যে ফেসবুক পেজটা খুলতেছেন সেই ফেসবুক পেজটা সম্পর্কে ছোট করে 2-3 লাইনে কিছু লিখবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আমার বিওতে all tech solution is one place এটা লিখে দিলাম। তো আপনারাও আপনাদের পেজ সম্পর্কে জাস্ট 2-3 লাইনে আপনারা কিছু এখানে লিখে দেবেন। তো এখানে যে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট আপনি দেখতে পাচ্ছেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে ওয়েবসাইট দিবেন, অবশ্যই মেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে তারপর লোকেশনে দিবেন। তা আপনার যে লোকেশন কিংবা অ্যাড্রেস আছে সেগুলো প্রপার ওয়েতে দিয়ে দিবেন। তারপর সিটি বা টাউন, পোস্ট কোড এগুলো দিয়ে দিবেন। তো আমি আমার মতো করে এগুলো পরে ফিল আপ করে নেব। তো আপনারা আপনাদের এগুলো কিন্তু টোটাল ফিল আপ করবেন। জাস্ট আমি এখানে অ্যাড্রেস লোকেশনটা দেখা দিতেছি, যেহেতু আমি ঢাকা কেরানীগঞ্জ থাকি তো কেরানীগঞ্জ দিয়ে দিতেছি। তো গাইস আমি আমার লোকেশনটা শুধু অ্যাড্রেসটা এখানে দিলাম, বাকিগুলো ফিল আপ করলাম না। আপনারা কিন্তু অবশ্যই এগুলো ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর এখানে নেক্সট অপশনটা ক্লিক করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমার যে পেজটা আছে সেটার প্রোফাইল পিকচার নেই এবং কাভার ফটো নাই, তো এগুলো ফিল আপ করতে বলতেছে। তো আমি এখানে আমার প্রোফাইল পিকচারটা দিয়ে দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ যে আমি আমার প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম, তোমরা এখানটাতে কাভার ফটোটাও দিয়ে দিবা। তো আমি এখানে কাভার ফটো অ্যাড করলাম না, তোমরা কিন্তু অবশ্যই এগুলো অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার পর এখানে নেক্সট অপশনটা ক্লিক করে দিবা। ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকে ইনভাইটেশন পাঠানোর জন্য, তা আমি এখান থেকে কয়েকটা ফ্রেন্ড লিস্টে থেকে কয়েকজনকে ইনভাইটেশন পাঠিয়ে দিতেছি। টোটাল 5টা দিলাম। 5টা দেওয়ার পর এখানে নেক্সট দিলাম। এখানে দেখতে পাচ্ছ যে marketing and professional email about your page এবং page notification on your profile. তো আমি যেহেতু পেজ নোটিফিকেশন আমি এটা দিয়ে এখানে ডানটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছ যে আমার একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু খোলা হয়ে গেছে। গাইস এখানে দেখতে পাচ্ছ যে এডিট অপশনে যাওয়ার পর তোমরা এখানে যা যা চাচ্ছ তুমি তোমাদের সমস্ত কিছু এখানে অ্যাড করে নিবা। আমি যেহেতু তোমাদের ফেসবুক পেজটা কিভাবে খুলতে হয় সেটা দেখাইলাম এবং এডিট পেজে তোমরা এগুলো সবকিছু তোমাদের মতো করে সাজায় নিবা। এই ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।